নমস্কার বন্ধুরা, আপনারা তো ট্রেনে বাসে দোকান থেকে এই তিলের দিলখুশ খেয়েছেন। আজ আমি আপনাদের সাথে এই দিলখুশ রেসিপিটা শেয়ার করব তিল দিয়ে। তা চলুন বন্ধুরা, আমি কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর দেখুন দিলখুশগুলো এরকমই হবে। আর আপনারা তো এরকমই ট্রেনে কিনে খেয়েছেন, আপনারা দেখবেন ট্রেনে কাগজের মধ্যে ফলের মধ্যে একটা করে দিয়ে বিক্রি হয়, 5 টাকা করে নেয়। তো আমরা বাড়িতে আজকের এই দিলখুশ রেসিপিটা বানিয়ে শেয়ার করব। তা চলুন দেখতে থাকুন। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। আর আমার তো দুদিন ধরে খুব শরীর খারাপ, ঠিক ভিডিও দিতে পারছি না, ডাউন অনেক কষ্ট করে এই ভিডিওটা বানালাম। তো চলুন বন্ধুরা দেখতে থাকুন, আমার সাথে থাকুন। এখানে তিল নিয়েছি আমি 200 গ্রাম সাদা তিল। এই সাদা তিলটা লাগবে, সাদা তিল দিয়েই বানাতে হয়। তো আমি এখানে 200 গ্রাম সাদা তিল নিয়েছি।
তুমি সাগর জলের মাঝে ভাসিয়ে দিলে, ভাসবো চিরকাল ব্যথারি জলে।
আর সাদা তিলের সাথে এখানে নিয়েছি আখের গুড় 150 গ্রাম। বেশি দিলে কিন্তু হবে না, 200 গ্রাম নিলে এখানে 150 গ্রাম আপনাকে এই গুড় দিতে হবে, তাহলে কিন্তু ভালো হবে না।
কষ্টের ঢেউ দোলা দিয়ে কি বলে, অসহায় এ জীবন কিভাবে চলে।
তো বেশি গুড় হয়ে গেলে কিন্তু টাইট হয়ে যাবে আর একদম শক্ত হার্ড হয়ে যাবে। তো আমি প্রথমে তিলটাকে ভেজে নেব।
তুমি সাগর জলের মাঝে ভাসিয়ে দিলে, ভাসবো চিরকাল ব্যথারি জলে।
আমি 200 গ্রাম তিল নিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণে বানাতে চান তো বেশি পরিমাণে আপনারা বানিয়ে রাখতে পারেন, এটা কিন্তু অনেক দিন পর্যন্ত থাকে। আর শীতের সময় এই দিলখুশগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন আমি এইভাবে তিলগুলো লো টু মিডিয়াম আছে ভেজে নিয়েছি। একদম কালো যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। জাস্ট একটু উষ্ণ উষ্ণ গরম কড়াতে এইভাবে ভেজে নিতে হবে আপনাদেরকে। তা চলুন এখন দিয়ে দেবো কড়াতে অল্প করে জল। তিলটা নামানোর পরে এই কড়াতে অল্প করে জল দিলাম, জাস্ট 100 গ্রামের থেকেও কম জল দিয়ে আমি এখানে 150 গ্রাম গুড়টাকে দিয়ে এখন ফোটাতে থাকবো ভালো করে। দেখুন গুড় নিয়েছি। আপনারা চাইলে এখানে চিনি দিয়েও বানাতে পারেন, কিন্তু চিনি দিয়ে বানালে সাদা হয়ে যাবে, ভালো লাগে না দেখতে। গুড় দিয়ে ভালো লাগে। আর যতক্ষণ এইভাবে আমি শিরাটাকে ফুটাতে থাকবো, দেখুন এই শিরাটা এইভাবে দেখুন ফুটতে রয়েছে গুড়ের এই শিরাটা। আর ততক্ষণ চলুন আমি এখানে একটা ফয়েল রেডি করি। ততক্ষণ এখানে একটা দেখুন প্লাস্টিক নিয়েছি, প্লাস্টিকটা একটু বড় দু সাইডে। আর এই প্লাস্টিকটার মধ্যে আমি দিলখুশগুলো বানাবো এর মধ্যে দিয়ে। তো এর মধ্যে এখন একটু অল্প তেল দিয়ে দিলাম। তেল দিয়ে প্লাস্টিকটার মধ্যে ভালো করে লাগিয়ে রাখবো, তাহলে কিন্তু ঝট করে ছেড়ে যাবে। আপনারা কিন্তু থালাতে করার চেষ্টা করবেন, এই প্লাস্টিক দিয়ে করবেন, দেখবি খুব সুবিধা হয়, প্লাস্টিকে তাড়াতাড়ি ছেড়ে যায়। দু সাইডে এইভাবে লাগিয়ে নেবেন। আর আমি এর মধ্যে দিলখুশগুলো রেডি করব। প্লাস্টিক দিয়ে কিন্তু সবথেকে সুবিধা, চট করে ছেড়ে যায় দিলখুশগুলো। তা চলুন আবার দেখি আমাদের শিরাটা কেমন হয়েছে। দেখুন এই দেখুন একদম মোটা হয়ে গেছে এরকম। আর এটা কি হয়েছে কি না কীভাবে আপনারা বুঝবেন, তো এইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই দেখুন, এরকম যখন ড্রপটা ফেলবেন দেখবেন লাস্ট যে ফোঁটাটা পড়বে দেখবেন সুতোর মতন, সুতোর মতন কাটবে। আর হাত দিয়েও আপনারা দেখতে পারেন, দেখবেন একদম এরকম সুতো সুতো হবে। আর না হলে বাটির মধ্যে জল নিয়ে এই জলের মধ্যে 2-3 ফোঁটা দিয়ে আপনারা এইভাবে দেখতে পারেন, দেখবেন এইরকমই শক্ত শক্ত হয়ে আসবে এরকম। তারকম বুঝতে হবে যে একদম রেডি হয়ে গেছে শিরাটা। দেখুন একদম শক্ত শক্ত হয়ে যাচ্ছে, আর একটুখানি হবে, জাস্ট একটু হলে রেডি হয়ে যাবে। তো আমি এখন আর ফোটাবো না, আমি এখন এটা অফ করে দেব। জাস্ট একটু নাড়িয়ে এটা অফ করে দেব, দিয়ে এটা ঠান্ডা করতে হবে। এই গরম অবস্থায় কিন্তু আপনারা তিল দেবেন না বন্ধুরা, এরকম ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করার পরে কিন্তু আপনারা তিলটা দেবেন। দেখবেন ঠান্ডা ঠান্ডা হয়ে এসছে, 2-4 মিনিট পরে আপনারা বুঝতে পারবেন যে ঠান্ডা হয়ে এসছে অলরেডি শিরাটা। এরকম নাড়তে থাকবেন, আর যখন ঠান্ডা হয়ে আসবে তখন এই ভেজে রাখা তিলগুলো এইভাবে দিয়ে দেবেন। তিলগুলো দিয়ে এইভাবে নাড়তে থাকবেন। তিলগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে দেখুন এইভাবে নাড়তে থাকতে পারবেন, মানে প্রত্যেকটা যেন তিলের গায়ে এই শিরাটা যেন লাগে। দেখুন কালারটা কী দারুণ আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে এইভাবে দেখুন। আর এইভাবে কিন্তু আপনারা বাড়িতে দিলখুশ বানিয়ে রাখতে পারেন, অনেক দিন পর্যন্ত থাকে। আর বাচ্চারা খুবই পছন্দ করে, বাচ্চা কেন সবাই পছন্দ করে। দেখুন আমি নামিয়ে নিলাম, এখন এই ডোটাকে এই প্লাস্টিকের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এই প্লাস্টিকের মধ্যে দিয়ে দিলাম, যতটুকুনি আছে সবটুকু আমি এইভাবে প্লাস্টিকের মধ্যে কাচিয়ে দিয়ে দিলাম। দিয়ে এখন প্লাস্টিকের চাপা দিয়ে এরকম গরম অবস্থায় যদি শক্ত হয়ে যায় বেলনা দিয়ে এরকমভাবে চেপে চেপে দিতে পারেন। আমি শক্ত হয়ে গেলে, বেশি শক্ত হয়ে গেলে কিন্তু বেলনা দিয়ে আপনারা এরকম চাপবেন, আর 2 মিনিট 4 মিনিট পরে এইভাবে উঠিয়ে নেবেন। আর গরম অবস্থা কিন্তু এটা সাইজ করে কাটতে হবে না তো, কিন্তু ঠান্ডা হয়ে গেলে প্রচণ্ড হার্ড হয়ে যায়, তখন ভেঙে যাবে। একটু একটু উষ্ণ উষ্ণ গরম থাকবে, তারপরে আপনারা এইরকম ছুরি দিয়ে কেটে নেবেন সাইজ সাইজ করে, যেমন সাইজ করতে চান সেই সাইজে আপনারা কেটে নেবেন। আমি দেখুন এইভাবে সবগুলো কেটে নিচ্ছি। একটু গরম থাকতে থাকতে কাটবেন, তাহলে আর অসুবিধা হবে না। আর যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু শক্ত হয়ে যাবে। দেখুন কি দারুণ হয়েছে দিলখুশগুলো, তিলের দিলখুশ। এবার সাইডগুলো একটু হাত দিয়ে চেপে বা একটু সমান করে দিলে দেখতে আরও ভালো লাগবে। আমি প্রথম তো আপনাদের দেখাচ্ছি, এটা পরে সাইজ করে দেবো। কি দারুণ হয়েছে দেখুন। এইভাবে আপনারা বাড়িতে দিলখুশ কিন্তু বানিয়ে রাখতে পারেন, একদম দেখুন পারফেক্ট। এগুলো কিন্তু দোকানে টেনে খুব বিক্রি হয় এই শীতের সময়। দেখুন একদম রেডি হয়ে গেছে। আর কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। তাহলে আজকের মতন বিদায় নেই, আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। বাই বাই, টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন।